এবার লাউ চিংড়ি রান্না শুরু হলো। লাউ চিংড়ির প্রথম লাউ কাটা তো আমরা দেখলাম, চিংড়ি ধুয়ে নেওয়া হয়েছে, ওখানে আছে চিংড়ি। আর এখন শুরুতে অল্প তেলে,
অল্প তেলে পুরো লাউয়ের জন্য অল্প তেলে।
পুরো লাউয়ের জন্য পরিমাণ মতো তেলে, অল্প বলবো না, পরিমাণ মতো তেলে আগে প্রথমে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হলো।
আদা ভাজা তারপর
আদা ভাজা করার পরে এবার চিংড়ির মধ্যে ভাজা হবে পেঁয়াজের সাথে। এর মধ্যে আর কিছু যাবে,
না, সামান্য একটু লবণ দেবো আপাতত।
সামান্য একটু লবণ যাবে, এই লবণ গেল একটু। আর কিছু হলুদ যাবে না এখন, শুধুমাত্র।
না, পরে পরে একটু একটু চিংড়িটা ভাজা হলে গন্ধটা বের হয়, তাছাড়া বাদে গন্ধ বেরোবে না।
আচ্ছা আচ্ছা, প্রথম হলো চিংড়ি ভেজে চিংড়ির একটা গন্ধ মাছে, এই মাছে চিংড়ি মাছের গন্ধটা সবজিতে যাবে, তরকারিতে যাবে, সেই জন্য এটা করা হচ্ছে। আস্তে করে ভাজা হচ্ছে, ভাজতে ভাজতে চিংড়িটা লাল লাল হয়ে আসতেছে। একই সাথে চিংড়ি এবং পেঁয়াজটা ভাজা হচ্ছে। শুধুমাত্র এখানে লবণ দেওয়া আছে, তেলের মধ্যে ভাজা হচ্ছে, একটু লবণ দেওয়া শুধু, আর কোনো মশলা দেওয়া নেই। ওখানে লাউ ধুয়ে রাখা আছে। এবার মশলার ডিব্বাগুলো এখানে সব রেডি।
এবার মশলা
এবার সেগুলো আস্তে আস্তে যোগ হবে।
ওকে, চিংড়ি মাছের কারণে সামান্য একটু আদা দেবো, কারণ আদা দিলে একটু সামান্য টেস্টটা ভালো, লাউয়ের সাথে আদা
চিংড়ি মাছের জন্য আদা দিলে কি হয়, একটু সামান্য ওই চালের মানে ওই চামচের 4 চামচের 1/4, এটা 4 চামচের প্রায় অর্ধেক বা 3/3 রসুন, আদা এবং রসুনের বাটা বা ব্লেন্ডেড দিয়ে এবার কষানো হচ্ছে।
হুম, সামান্য আদা সামান্য রসুন, শুধু চিংড়ি মাছের কারণে কষাই নিলাম।
হ্যাঁ, কষছে। হুম হুম, সুন্দর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, গন্ধ হয়েছে না?
হ্যাঁ,
না, আসলে সুন্দর গন্ধ বেরোচ্ছে। রাঁধুনি পাচ্ছে না, আমি আমার কাছে সুন্দর গন্ধ লাগছে।
আমি কোনো গন্ধ পাই না,
রাঁধুনি নাক বন্ধ, যার জন্য গন্ধ পায় না।
নাক বন্ধ করে রাখতে হয় অনেক সময়।
ও নাক বন্ধ করে রাখতে হয় অনেক সময়। কেন? পচা জিনিস খাওয়ানোর জন্য। পচা জিনিস খাওয়ানোর জন্য নাক বন্ধ রাখতে হয়।
ওকে, হ্যাঁ, একটু মশলা সবগুলো দিয়ে একটু কষায় ইয়ে দেবো
এখন কি এটা উঠে রাখতে হবে? আচ্ছা, এবার হচ্ছে হলুদ দেওয়া ভুলে গেছিল, হলুদ দিতে হবে,
না, ভুলো না, ভুলো না, এখন দেওয়ার টাইম আছে।
টাইম আছে দেওয়ার। আছে হলুদ একেবারে অল্প অল্প, হলুদ সবসময় খুব অল্প দিতে হয়, খুব বেশি না, এবং কম হলুদ।
লাউ তরকারি সবসময় সবুজ তরকারি কম হলুদ, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া,
আর এবার একটু সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, এটা জাস্ট রং হওয়ার জন্যে, ঝাল হওয়ার জন্য না, বেশি ঝাল হলে অবস্থা খারাপ।
সামান্য একটু জিরার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া আর ধনের গুঁড়া দেবো একটু
জিরার গুঁড়া, সঙ্গে একটু ধনের গুঁড়ো আসবে। এবার জিরার গুঁড়া গেছে, ধনের গুঁড়া আসবে।
দিয়ে একটু সামান্য পানি দিয়ে ওটা চিংড়িগুলো উঠায় রাখবো কষায়।
আচ্ছা, তারপরে এগুলো দেওয়ার পরে একটু সামান্য পানি দিয়ে এগুলো একটু কষানো হবে। এই কষানো হলো, পানি আসছে, পানি আসার পরে এগুলো কষানো হবে। কষানোর পরে এটা উঠে রাখা হবে।
সামান্য পানি, লাউ যেহেতু লাউয়ের পানি উঠবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাউ থেকে পানি বের হবে না, রান্না হওয়ার সময় লাউ থেকে পানি বেরোয়, সেই জন্য খুব সামান্য পানি দিয়ে কষানো হলো। অল্প আছে না মধ্যম আছে, মধ্যম আছে কষানো হলো।
মধ্যম আছে।
এর পুরোটাই মধ্যম আছে করা হয়েছে।
ওকে, চিংড়ি মাছটা তুলে রাখতে হবে, কারণ চিংড়ি মাছ বয়েল করলে বেশি জাল দিলে শক্ত হয়ে যায়, কারণ ওর ফ্লেভার থাকে না, টেস্টও থাকে না।
শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ বেশি বয়েল করলে শক্ত হয়ে যায়, সেই জন্য এরকম তুলে রাখা হবে যাতে বেশি বয়েল না হয়। আর এই যে কষানো মশলাটা যা, এর মধ্যে এখন লাউটাও কষানো হবে, তাই না?
লাউটা এখন কষাবো।
চিংড়িটা এখন এর মধ্যে কষানো হচ্ছে।
যখন লাউটা একদম সেদ্ধ হবে তখন চিংড়িটা দিয়ে দেবো।
আচ্ছা, ও আচ্ছা, চিংড়িটা এখন উঠে রাখা হবে,
এই জন্য ভালো মতো কষা নিলাম,
মানে চিংড়ির প্রসেস শেষ। এখন শুধু লাউ সিদ্ধ হয়ে গেলে তখন এই চিংড়িটা উপরে বসা দেওয়া হবে।
চিংড়িটা শক্ত না হয়।
উপরে না করলে হবে কি, এটা চিংড়িগুলো যে উঠে রাখা হলো, এটা না হলে হয়তো কি শক্ত হয়ে গেছে। এবার এই ওই মশলার মধ্যেই লাউগুলো দিয়ে হবে লাউ।
এখন লবণ দিয়ে পরিমাণ মতো, প্রথমে অল্প একটু লবণ দিয়েছিলাম যেহেতু, এখন লবণটা একটু দিয়ে দেবো লাউয়ের জন্য।
এবার এখন লবণ যাবে পুরো পরিমাণ মতো, যে পরিমাণ স্বাদ মতো লবণ যাবে। চিংড়ি কষানোর সময় কিন্তু অল্প লবণ ছিল, বেশি ছিল না, মোটামুটি প্রায় 1.5 চামচের মতো লবণ গেল এই লাউতে। লাউয়ের পরিমাণ দেখছে বুঝতে পারছেন, আমরা তো মাপতে পারবো না, গাছের লাউ যেহেতু কেটে অর্ধেক লাউ এখানে, অর্ধেক গেছে লাউ ডালে,
অর্ধেকের কম ওই ডালের সাথে, আর বেশি।
আর অর্ধেকের বেশি অংশ এখানে আছে। আচ্ছা, বেশি অংশ এখানে চিংড়ির সাথে গেছে।
আর বিশেষ করে গোড়াটা ডালের সাথে ভালো লাগে, গোড়াটা একটু সেদ্ধ হতে টাইম লাগে তো, এই জন্য গোড়াটা আলাদা দেবো।
আচ্ছা, সেই জন্য বোটার অংশটা গেছে লাউয়ের সাথে, ডালের সাথে, আর এই পিছনের লেজের অংশটা আসতেছে হচ্ছে চিংড়ির সাথে, লেজ চিংড়ি।
লাউয়ের বোটার দিকে
সো এখানে আমরা দেখলাম
ঢেকে দেবো, মিডিয়াম আঁচে ঢেকে দিলে পানি উঠবে।
এখন ঢাকিয়ে দিলে এখন থেকে পানি বের হবে। আচ্ছা, একটু হোক তাহলে, সিদ্ধ হোক। এখন আমরা এক্সস্টটা ছেড়ে দিই, সিদ্ধ হোক।
হ্যাঁ, অন্য কাজ করি।
আচ্ছা, এদিকে লাউ সিদ্ধ হচ্ছে, লাউ চিংড়ি লাউ সিদ্ধ হচ্ছে। আর এর মধ্যে এই যে লাউয়ের যে চোচাগুলো ছিল, যে চোচা চোলকা ছালকা কি জানি বলে, যাই হোক, এই চোচাগুলো এখন এই যে ছোটো ছোটো একদম ঝুড়ি ঝুড়ি কাটা হবে।
লাউয়ের খোসা বলতে পারবো না,
লাউয়ের খোসাও বলা যেতে পারে। এগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে এটাকে এখন মানে ভাজা হবে। এটা খেতে খুব স্বাদ, খুবই চমৎকার লাগে। যাক, এটা কাটা হতে থাক, তারপরে দেখাবো না ভাজার সময়।
দেখো
ওইদিকে রান্না হতে থাক, এই সুযোগে আমরা একটু আবার দেখি এই পাশের বাগানে আমাদের একটা করলা গাছ আছে। এই করলা গাছটার কয়েকটা পাতা কেন জানিস মারা যাচ্ছে, কারণটা কি এটা দেখতে হবে।
না, করলা মারা যাবে।
আর এটাতেও করলা এসছে, এই যে অলরেডি ওই একটা দূরে দেখা যাচ্ছে একটা করলা হচ্ছে, এখানে আরও একটা করলার ধরছে। করলাগুলো মোটামুটি গাছটা ভালো থাকলে, প্রচুর পুষ্টি পেলে ভালো ফলন দেয় করলা। ওইখানেও আরও কয়েকটা ফলন আসছে। এটা হচ্ছে আরেকটা করলা গাছ। আমাদের এই রান্নাঘরতে বের হওয়ার পরে যে ডেকটা আছে, সেই ডেকের উপরে একটা পটের মধ্যে করা আছে একটা করলা গাছটা।
যাক, আমরা এখন দেখবো আবার কি অবস্থা হলো রান্নার ওইদিকে যাই। এখন হচ্ছে লাউ এখনো জাল হচ্ছে, জালটা এখন বড় করে দেওয়া হয়েছে যাতে সেদ্ধ হয় দ্রুত। এই লাউ নর্মালি লাউ পানি ছেড়ে দেবে, সেই জন্য পানি একটা দেওয়া হয়নি, ধোয়ার সময় জন্য যা একটু থাকে, আর সামান্য অল্প একটু পানি দেওয়া হয়েছে।
না, একটু দিচ্ছি, একটু দিচ্ছি বড় লাউ কম জালে রান্না করলে ইয়ে হয়, টক টক হয়।
হ্যাঁ, আর হ্যাঁ, আর একটা তথ্য জানা গেল এইমাত্র, লাউ বড় জালে রান্না করতে হবে, নাহলে কম জালে রান্না করলে লাউটা টক টক হয়ে যাবে স্বাদ।
টিপস, একটু বড় জালে
এদিকে হ্যাঁ, লাউয়ের খোসা কাটা চলছে, একদম ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে কাটতে হবে, যার জন্য একটু বেশ সময় লাগে এটা কাটতে। এবং এটারও একটা কাটারও বেশ একটা আর্ট কাজ করতে হবে। দেখুন এই যে কীভাবে ছোট্ট ছোটি করে কাটছে, হ্যাঁ, একদম ঝুড়ি ঝুড়ি করে কাটা।
সবগুলো এক লেভেলে নিয়ে নিলে কাটতে সুবিধা হয়।
সবগুলো একসাথে করে নিলে কাটার সুবিধা হয়। এইভাবে কাটা হচ্ছে।
এই পাশ থেকে নাও,
এই পাশে আমরা দেখি আবার এই সবগুলো লাউ কাটা হবে, বেশ বেশ একটু শ্রম এবং সময় সাপেক্ষ ব্যাপার, বেশ সময় ধরে কাটতে হবে, ধৈর্য রাখতে হয় প্রচুর, নাহলে কাটাগুলো সমান হবে না। এভাবে সুন্দর করে সমান করে কাটলে যত সমান হবে তত চমৎকার হবে, সবগুলো একই রকম রকমভাবে হবে। লাউটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। হ্যাঁ, লাউয়ের অবশ্য ডিপেন্ড করে ঝাল কার কেমন পছন্দ, এটা আমাদের এখানে আমরা সাধারণত কম ঝালে খাই।
যেহেতু লাউটা মিষ্টি মিষ্টি একটু সবজি, ঝাল হবে,
আর রাইট, লাউ যেহেতু মিষ্টি মিষ্টি সবজি, সেই জন্য ঝাল একটু কম দিলেই লাউটা ভালো লাগে। তো প্রায় সিদ্ধ হয়ে আসছে, দেখা যাচ্ছে ভেতরে পানিও ছেড়েছে কিছুটা, অল্প কিছু পানি দেওয়া হয়েছে, আবার অল্প পানি ছেড়ে গেছে। এটা তাহলে হতে থাক, আমরা দেখি ওদিকে কাটার অগ্রগতি কতখানি। লাউয়ের খোসা কাটা চলছে, অলমোস্ট শেষ।
এর মধ্যে একটা আলু দেবো, একটা আলু দিলে ঝরঝরা হবে, টেস্ট
এটার সাথে মধ্যে আলু দিলে ভাজিটা করলে আমার ভালোই লাগবে, রাইট। সবগুলো নিয়ে এইভাবে করে তারপরে কুচি কুচি করে কাটা হচ্ছে। ফাইনালটা হয়ে গেল না কাটা?
হ্যাঁ, একটু ছিল
আলুটার খোসা, আলু সেটা লাউ সহ খোসা, এটার সঙ্গে মিসম্যাচ হবে না?
হ্যাঁ, না কিচ্ছু হবে না, আলুর মতো।
ও, আলুর বিকল্প হিসেবে টমেটো আচ্ছা।
হ্যাঁ, আলুর যেমন এটা দেবো এখন আলু ছোটো ছোটো কুচি করে পাতলা করে, ওইটা আলুর সাথে এটার সাথে ভাজা হয়ে যাবে। এটা দেখেন না,
এবার একটু আলু যাবে এর সাথে, কয়েকটা আলু কেটে নেওয়া হবে। এদিকে দেখা যাক লাউয়ের কি অবস্থা। হ্যাঁ, লাউ প্রায় হয়ে গেছে, লাউ মনে হচ্ছে না, একটু একটু মনে হচ্ছে লাউ হবে, আর একটু লাগবে সেদ্ধ,
না না গলা গলা করে
তাই না? আচ্ছা, একটু গলে গন্ধ
দেখি চিনি দিয়ে নামাও নামাও,
লাউ
হওয়ার দিকে, হ্যাঁ গলা গলা
অলমোস্ট হয়ে যাচ্ছে। এরপরে বসে চিংড়িটা বসে নামায় নেওয়া হবে।
একটু পরে দেবো চিনি, কারণ এখন আমার আরেকটু সিদ্ধ হবে।
আর একটুক্ষণ লাগবে সিদ্ধ হওয়া। লাউটা সিদ্ধ হচ্ছে, আর একটুক্ষণ হলে পরে তারপরে ওর চিংড়ি চলে যাবে। লাউয়ের খোসা ভাজির জন্য আলু দেওয়া হচ্ছে, সামান্য একটা আলু যাবে, একটা আলু, বেশি না, একটা আলু যাবে, অবশ্য বেশি না। কিন্তু আলুটাও কুচি কুচি কাটা হবে না।
দিয়ে চিনি দিয়ে নামাও, চিনি দিয়ে নামাও।
রান্না শেষ, লাউ চিংড়ি হয়ে যাচ্ছে। সেই লাউ চিংড়িতে এখন চিংড়ি দিয়ে দেওয়া হচ্ছে। চিংড়ি নামা গেল, হয়ে গেল।
চিনি গন্ধটা লাস্টে আর 2-3 মিনিট পরে নামাই দেবো।
আচ্ছা, এখন হয়ে গেল। এরপর ঢেকে রাখা হবে না, ঢেকে রেখে 2-3 অল্প আছে
একটু ঢেকে 2-3 মিনিট পরে, 2-3 মিনিট পরে গন্ধটা যাতে ওর সাথে মিশে যায়।
হয়ে গেলে এটা 2-3 মিনিট পরে নামাই দেওয়া হবে।
ধনে পাতা দেবো, ধনে পাতা অপশনাল, না দিলেও গন্ধ থাকবে।
হ্যাঁ, ধনে পাতাতে গার্নিশ করার মতো নাকি?
না, ধনে পাতা দিলে একরকম গন্ধ হবে, ধনে পাতা না দিলে, হ্যাঁ না দিলে আর একটু অন্যরকম গন্ধ হবে।
ও আচ্ছা, ধনে পাতা দিয়ে একটা গন্ধ করা, ও আচ্ছা, not garnish. এরপরে এটা তো রেডি প্রায়। এরপরে উপরে একটু 2-3 মিনিট রাখার পরে এরপরে একটু ধনে পাতা দিয়ে জাস্ট একটু গন্ধ করার জন্য, ধনে পাতা দিয়ে একটা সুগন্ধ হবে, সেটার জন্য করা হলো। লাউ চিংড়ি রেডি। এবার আমরা দেখি লাউ খোসা ভাজির কি অবস্থা। চলছে আলু কাটা। আলুগুলো একই রকম ছোট ছোট পাতলা হালকা করে স্লাইস করা হচ্ছে।
সেটা একই কম আমরা বটি হলে আবার কত এতক্ষণ কোন সময় কাটা হয়ে যেত।
হ্যাঁ, কি করবো, এই দেশে আসছে, এই দেশে বটি আর পাও কই? আর বটি নিয়ে বসার মতো করে রান্নাঘরও তৈরি করা হয় না,
না না না, বটি আজকাল হয়তো বাংলাদেশে আমি দেখছি এরকম ইয়েটা এরকম ইয়ে করে হোল, হ্যাঁ একটু ফিক্সড করে এই যে একটা আছে এরকম করে এটা কাটে, এটা দেখছি আমি বাংলাদেশে দাঁড়িয়ে থেকে, মানে এরকম
বসে দেয় দাঁড়িয়ে থেকে কাটার জন্য। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা করা যায়। বসার বটি না, না দাঁড়িয়ে থাকার বটি আনা যায়।
ওরা তৈরি করছে একটা ব্লগে আমি দেখছি, but I am not Bangladesh, আমি কীভাবে এটা আসলে কানেক্ট করবো।
You can make your own.
Custom build বটি
Right. হয়ে গেল, আলু কাটা হয়ে গেল। এবার আলু লাউ হয়ে গেছে, এবারের মধ্যে পেঁয়াজ কাটা যাবে, পেঁয়াজের পরেই মরিচ যাবে, পেঁয়াজ মরিচ আর কিছু না, একটু মশলা,
না আর কিছু সবজি বাগাতে
শুধু জিরা দিয়ে বাগার হয়ে গেছে। ওকে, তার মানে প্রথমে তেল যাবে,
তেল দেবে দেখা
জিরা যাবে। ওকে, আমরা দেখতেছি কি আছে। আচ্ছা, কাটা হয়ে যাক, কাটা শেষ, তারপরে রান্না শুরু হলে আবার যাচ্ছে সেখানে।
ফাইনাল হয়ে গেছে, ওকে রান্না হয়ে গেছে।
ওকে, সো লাউ চিংড়ি রান্না শেষ, লাউ চিংড়ি এখন হয়ে গেল, লাউ চিংড়ি রেডি।
লাউ দিই, একটু ধনে পাতা দিয়ে দিই, আমার ক্ষেতের ধনে পাতা।
ওকে, আবার ধনে পাতাও খেতে, তার মানে পুরো ক্ষেতেরই রান্না, খালি চিংড়ি ছাড়া সব কিছু এর মধ্যে ক্ষেত। না না, সব কিছু ক্ষেত কেমনে হয়?
কাঁচামরিচও দিতে পারতাম, কাঁচামরিচ দিলাম না।
সব কিছু তো খেতে হওয়ার সুযোগ নেই, মশলাগুলো তো আর খেতেন না, আর মশলাগুলো কেনা। এই ধনে পাতার জন্য একটু সুন্দর গন্ধ হবে। তাহলে আমাদের লাউ চিংড়ি শেষ, রান্না বন্ধ হয়ে গেছে, চুলা বন্ধ, লাউ চিংড়ি রেডি।
ধনে পাতা ফ্রোজেন করে রাখছি তো সেই জন্য আরও আছে।
কত সিজনের ধনে পাতা?
না, এই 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 সিজনের এই সিজনগুলো ফ্রোজেন করে ফেলছি, কারণ একবারে
ওই সিজনেরগুলো এবার ফ্রোজেন করে ফেলতে অলরেডি। আচ্ছা আচ্ছা, সংরক্ষণ করার জন্য, নাহলে নষ্ট হয়ে যাবে আর কি, সেই জন্য সংরক্ষণ করার জন্য গাছ থেকে নিয়ে এসে ফ্রিজ করে রাখা হয়েছে, ধুয়ে ফ্রিজ করে রাখা হয়েছে, সো that just বের করে যেন দেওয়া যায়।
ধুয়ে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে ড্রাই করে রাখ। একদম এক গন্ধ একই রকম থাকে, কোনো গন্ধের কোনো পরিবর্তন হয় না, খুব সুন্দর গন্ধ
সুন্দর একটা গন্ধ থেকে যাচ্ছে। হ্যাঁ, মানে উঠানোর পরপরই ধুয়ে একদম সুন্দর করে প্যাকেট করে রাখলে পরে লাউ সিদ্ধ হয়েছে চমৎকার করে।
পাচ্ছ না, একই গন্ধ। এই দেখো লাউ কি সুন্দর। ওকে ডান।
ওকে, তো লাউ চিংড়ি শেষ, রান্না শেষ লাউ চিংড়ি। এটা ঢাকা রাখা হইলো।
এখন
এবার প্রস্তুতি চলছে লাউয়ের খোসা ভাজা। এই জায়গা খালি করা হচ্ছে, এখানে আমরা খোসা ভাজা দেখব। হ্যাঁ, একটু সময় তো যাবেই।
দেখ সবাই এখানে আমরা লাউ চিংড়ি আমরা আজকে করতে পারি বাটিতে।
এই লাউ চিংড়ি রেডি। এখন এখানে চলে আসবে লাউয়ের খোসা ভাজা। ওকে, লাউ চিংড়ি আর ফেলতে পারো, ওটার মধ্যে থাকতে পারো, আপাতত থাক, পরে বাটিতে আসতে যাবে। খোসা ভাজার জন্য প্রস্তুতি চলছে, চলে আসলো।
আমি কাঁচামরিচ নিয়ে এসেছি গাছ থেকে, দুটো কাঁচামরিচ লাগবে।
আর ওটা কাঁচামরিচ, এবং সেটাও গাছ থেকে আসবে। আমরা এটা কি চুলা বন্ধ রাখবো এখন?
তাহলে একটু ছোটো করে দাও।
বাগানে যাচ্ছি রান্না করতে, বাগান বেশি দূরে নয়, এই তো আমরা যাচ্ছি। ওই যে বাগান দেখা যাচ্ছে, হ্যাঁ সেই যে বাগান দেখা যাচ্ছে, এই বাগান থেকে এখন বাগান থেকে কাঁচামরিচ তুলে নিয়ে এসে সেইটা দিয়ে ভাজি হবে এখন। আমরা দেখছি কাঁচামরিচ আসছে, বাগান থেকে তোলা হলো।
এত মরিচ গাছে কত দেখো, একদম মরিচ কত, যাও দেখে নিয়ে আসো।
হ্যাঁ দেখছি, যাও। আমরা
করলা, কাঁচা মরিচ।
এই মরিচগুলো আমরা দেখতেছি, কত মরিচ এখানে, তাই না? অনেক মরিচ কিন্তু গাছে, দেখুন কত মরিচ ধরছে মাশাআল্লাহ। এখান থেকেই এখন কাঁচামরিচ সংগ্রহ করা হলো রান্নার জন্যে। আমরা এখন রান্নায় যেয়ে এবার কাঁচামরিচ, হ্যাঁ
তারপরে মাছটা কীভাবে রান্না করবো সেটা দেখাবো।
এই যে গার্ডেন থেকে তোলা গার্ডেন ফ্রেশ কাঁচামরিচ, শুধুমাত্র দুই পাশে ফাটায় দেওয়া দেওয়া হচ্ছে। তোমার মশলাই পাশে না
মশলা লাগবে না, শুধু হলুদ একটু সামান্য লাগে, বাস সব শেষ।
হলুদ লাগবে। এই হলো সরঞ্জাম আয়োজন। এই কাঁচামরিচ এখনই গাছ থেকে আসলো। পেঁয়াজ, আলু আর কুমড়ার চোচা বা খোসা, ও লাউয়ের খোসা।
খোসা, লাউয়ের খোসা, চোচা কি আবার? চোচা কি? চোচা মানে ছোচা।
চোচা মানে তো চোচা, আমরা তো চোচাই কইতাম। তোমরা না এখন কি কও, খোসা কও, চোকলা কও, ছোকলা কও, ঝকলা কও, কত কিছু কও।
কনফিউজ হয়ে যায়। না, লাউয়ের খোসা বলো, হয়ে গেল আবার কি?
আচ্ছা ঠিক আছে, লাউয়ের খোসা। ভাই মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন।
চোচা আবার কি? আমরা চোচা বলি না।
আর কারোর সঙ্গে ঝগড়া করেন, গিন্নির সাথে ঝগড়া করেন না, জীবন শেষ। তাই মাফ করে দেন, ওই ঝগড়া করা গেল না। এখন হচ্ছে লাউয়ের চোচা নয়, এটা খোসা। লাউয়ের খোসা, আলু, পেঁয়াজ, মরিচ আর অল্প একটু হলুদ, এই হচ্ছে টোটাল।
হলুদ, লবণ, লবণ, লবণ।
আর লবণ তো লাগবে, লবণ আর তেলে দুটো তো থাকছে, আর কিছুই লাগবে না, অন্য সবগুলো উঠে চলে যাচ্ছে।
সাপিন খেতে লাগে গেছে মনে হয়।
এবার তেল আসছে। হ্যাঁ খেতে তো লাগবে কোথায়, 3টে বেজে গেছে।
Not too much oil, কারণ এখন এত তেল দিলে হেলদি হয়, হেলদি হয় না কোনো খাবার।
বেশি তেল যাবে না, অল্প তেল, খুব বেশি তেল না। দেখি কি পরিমাণ তেল, এই যে পরিমাণ তেল দেখা যাচ্ছে। হ্যাঁ পুরা ইয়েটা মানে তলাটাই ভেজে নেই কিন্তু, অল্প, খুবই অল্প তেল, খুবই অল্প তেলে ভাজা হবে, যেটা স্বাস্থ্যকর করার জন্যে। রেডি সেডি গো। এই হচ্ছে তেলের পরিমাণ।
তাও আজকে বেশি পড়ে গেছে, তেল থাকে যাবে নিচে, সেটা ফেলে দিতে হবে।
তেল বলে থেকে যাবে নিচে হচ্ছে মনে হচ্ছে তাই। হ্যাঁ তেল একটু বেশি পড়ছে বলছে।
তেল বেশি পড়ছে, বোঝা যায় না তো।
একটু জিরা দেওয়া দেওয়া হচ্ছে, জিরা ভাজতেছে, জিরাটা একটু বোঝা যায় যে এটা তেল গরম হয়েছে কিনা, সেটা একটু বোঝার কারণ। তারপরে পেঁয়াজ দেওয়া হলো, তেলের মধ্যে পেঁয়াজ একটু নেড়ে ভেজে নেওয়া হচ্ছে পেঁয়াজ।
না, বেশি লাল করলে হবে না।
মরিচ গেল, এবার লাউ আর সবগুলো চলে আসলো। তো সময় লাগে না বোধহয় তৈরি হতে, না? কাটাকাটি করতে সময় লাগে একটু।
একটু সময় লাগে, আর তো মেশিন তো কাটার উপায় নেই।
হয়েছে, সবগুলো চলে আসছে এখানে। এখন এটা নেড়ে নেড়ে ভাজা হবে। মরিচটা ফাইনালে আসলো।
সামান্য একটু হলুদ দেবো, সামান্য।
ফাইনাল সময় কিসের গন্ধ?
এই যে মাছ করছি না, এটার মধ্যে মাছের তেল আছে, মাছের তেল আছে এটা, বুঝছো? মাছের তেলের গন্ধটা বের হচ্ছে, গায়ে তেলে আছে না।
ভালো করে
এটা ভিতর হবে না, কারণ ধুয়ে নিচ্ছি, যেটা বাইরে আছে। ঢাকনা দিতে হবে।
ঢাকনা দিয়ে তারপর কতক্ষণে সিদ্ধ হবে?
এই 5 মিনিট পরে আবার নাড়া দিতে হবে, এক পাশে যখন লাল লাল হবে তখন হয়ে যাবে।
সো আবার 5 মিনিট পরে আরেকবার নাড়া দিয়ে লাল লাল হয়ে গেলে এটা সুন্দর করে খুব ক্রিস্পি হয়, মজা মুচমুচে হয় না, মুচমুচে, ক্রিস্পি মানে মুচমুচে হবে। এদিকে লাউ চিংড়ি এখন পরিবেশনের জন্য প্রস্তুত করা হচ্ছে। পরিবেশন আর প্রিজার্ভেশন দুটো একসাথে।
পরিবেশন করে যা খাও খাবা,
আচ্ছা, এই বক্সে করে ওঠানো হচ্ছে,
গরম আছে
কিন্তু গরমটা প্লাস্টিক নিচ্ছে কেন?
সময় নষ্ট
ঢেলে ফেলা হলো এটার মধ্যে, বক্সের মধ্যে সমস্ত লাউ রেডি রেডি। ওকে, রেডি হলো, এটা পরিবেশনের জন্য এটাতে চলে যাবে। গুড। হ্যাঁ, লাউ ভাজি প্রায় হওয়ার কাছাকাছি আসছে, এই যে শুকনো শুকনো হয়ে আসছে, আর একটু না লাল লাল হয়ে আসবে, আরও মচমচে হবে, একটু উঠাই দেওয়া হবে একটু পরে। সিদ্ধ হয়ে গেছে প্রায়, মোটামুটি সিদ্ধ হয়েছে, তাই না? আর একটু লাল লাল হবে নামলেই। সো আবার ঢেকে রাখলাম কিছুক্ষণ, কিছুক্ষণ পরে আবার নেড়ে একদম মচমচে হয়ে গেল, তখন বেশ ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। ওকে, এবার নাড়া হচ্ছে।
দেখা যাচ্ছে লাইট দাও।
আর একটু বাদামি হতে
আর একটু মনে হবে না,
হ্যাঁ,
আর একটু সময় হতে হবে, মাছটা হবে আর একটু। যাক, ঠিক আছে, আবার একটুক্ষণ থাকুক, পরে হবে।
তো হয়নি আর একটু বাদামি হয়।
হ্যাঁ আচ্ছা, আরেক দফায় নাড়া হলো, দেখা যাচ্ছে আরও একটু সময় লাগবে, আর একটু সময় পরে তাহলে এটা শেষ করে দিই। আচ্ছা, আমরা দেখবো নি ওই ভাজা হচ্ছে, এর ফাঁকে আবার ফুলকপি কাটা হচ্ছে। ফুলকপিটা কাটা হয়ে গেল। ফুলকপিটা এভাবে এখান থেকে বের করে নিয়ে এখন ছোটো ছোটো টুকরা করা হচ্ছে। এটা মাছের জন্য তৈরি হচ্ছে, এটা আমরা পরে একসময় দেখাবো। আবার আমরা আসলাম এখানে দেখতে, এই যে চমৎকার একদম পোড়া পোড়া হচ্ছে প্রথমের মতো।
এই যে বাদামি
আওয়াজটা বুঝতে পারছেন, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে এটা কেমন হচ্ছে। এই যে হয়ে গেছে, একদম লাল লাল হয়ে যাবে,
হয়ে গেছে, এখনো ভাজেছে এখন।
খুব ক্রিস্পি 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 হবে, চমৎকার লাগবে স্বাদ।
হ্যাঁ, এখন আর একটু জাল হবে।
এটা হয়ে গেল আমাদের এই রান্নাও শেষ। আজকে আমরা একসঙ্গে লাউ চিংড়ি আর হচ্ছে লাউয়ের খোসা ভাজা দেখালাম। কেমন লাগলো জানাবেন, আর আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে আপনারা এরকম আরও অনেক অনেক ভিডিও আপনাদের দেখাতে পারবো। যাই হোক, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনো ভিডিওতে।